ঢাকা-বরিশাল মহাসড়কের গৌরনদী উপজেলার মদিনা বাসস্ট্যান্ড নামক এলাকায় মঙ্গলবার দিবাগত রাত ১টার দিকে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছেন। গৌরনদী ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের স্টেশন অফিসার মোহাম্মদ বিপুল হোসেন জানিয়েছেন, অজ্ঞাত পরিবহনের ধাক্কায় ইঞ্জিন চালিত ভ্যান উল্টে ভ্যানের চালক ও একজন যাত্রী মহাসড়কের মধ্যে পড়ে যান। স্থানীয়দের কাছে এ খবর পেয়ে তাৎক্ষণিক দুর্ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত ওই দুইজনকে উদ্ধার করে গৌরনদী উপজেলা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা দুজনকে মৃত ঘোষণা করেন। নিহত ভ্যান যাত্রী আব্দুর রাজ্জাক ৪৭ বছর, গৌরনদী পৌরসভার কর্মচারী ও দক্ষিণ পালরদী গ্রামের বাসিন্দা। অপরজন ভ্যান চালক স্বপন খান ৬০ বছর, কালকিনি উপজেলার রমজানপুর গ্রামের মৃত সুরাত খানের ছেলে। গৌরনদী হাইওয়ে থানার ওসি মোহাম্মদ আমিনুর রহমান তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। News desk, Edna Roy, report 71।